আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি কিন্তু এখন আছি বাংলাদেশের দক্ষিণবঙ্গের শেষ প্রান্তে, মুন্সিগঞ্জের শেষ সীমানায়, যেখানে আমাদের বাংলাদেশের নামকরা সুন্দরবন। সুন্দরবনের কিছু অংশ আপনারা দেখুন। আমি কিন্তু আপনাদের জন্য সুন্দরবনটা হয়তো অনেক সুন্দর, এখানে অনেক গাছ, বিভিন্ন ধরনের গাছপালা আছে। এখানে মানুষ কিন্তু সুন্দরবনের ঘুরতে আসে। আমরাও বিভিন্ন সুন্দরবনের স্পটগুলোতে ঘুরতে যাই, কিন্তু আমরা যেখানে আছি এটা কিন্তু সুন্দরবনের স্পট বা সুন্দরবন না, এটা সুন্দরবনের সাইডে যে নদীর চর চর পড়ে গেছে, নদীগুলা বয়ে গেছে, নদীর যে চর পড়ে গেছে সেই চরে আর কি। এই যে দেখেন সুন্দরবন থেকে ভেসে আসা ফলের বীজ বা ফল থেকেই কিন্তু এই গাছগুলো হয়েছে। তবে এটা কিন্তু সুন্দরবনের একটা অংশ। আমরা সবাই দেখেন কি সুন্দর গাছ। এরকম ভিডিও আরও পেতে বা আমার ভিডিওগুলো যারা দেখেন আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আমি যেন এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও তৈরি করে আপনাদেরকে দিতে পারি। আমরা কিন্তু ইতিমধ্যে এই বনটার মাঝ বরাবর চলে এলাম। যত ভিতরের দিকে দেখবেন ততই এটি সৌন্দর্য বৃদ্ধি পায়। জোয়ারের সময় কিন্তু এই গাছগুলো দেখেন, ওই যে গোড়ায় কাছে কাছে দাগ পড়ে গেছে, ওই পর্যন্ত পানিতে ডুবে যায়। এখনো জোয়ার কিন্তু ফুল জোয়ার না, অল্প জোয়ার। আমরা কিন্তু এই দেখেন নদীর পাড়ে আমরা চলে আসছি। এই যে নৌকাগুলো দেখছেন, এই বনের ভিতর দিয়ে ছোট ছোট নৌকা বান্ধা। এই নৌকাগুলো দিয়ে কি করা হয় বলেন তো, কেউ বলতে পারবেন? এই দেখেন একটা নৌকার কাছাকাছি আমরা চলে এলাম। নৌকাটা দেখেন বান্ধা কিন্তু এখন গাছে, একটা নৌকা গাছে বান্ধা। এই নৌকা দিয়ে কি করা হয় বলতে পারবেন? আপনারা কমেন্টে জানিয়ে যাবেন কি করা হয়। পরবর্তী কোনো ভিডিওয় যদি পারি আপনাদেরকে জানিয়ে দেবো। ধন্যবাদ।